আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা একদম অল্প বাজেটে হালকা লোহা দিয়ে দরজা বানাতে চান তাদের উদ্দেশ্যে ভিডিওটা করানো হয়েছে। এই দরজার সাইজ হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এই দরজায় চারিদিকে চৌকট ব্যবহার করানো হয়েছে দেড় দেড় অ্যাঙ্গেল তিন মিলি, আর যেটা প্রামে ব্যবহার করানো হয়েছে এক এক অ্যাঙ্গেল তিন মিলি। আর সিট হয়েছে আপনার যেটা ডিজাইন সিট, সিট ব্যবহার করানো হয়েছে আপনার ফুল বাইশ গজা। আর ব্যাক পার্টে পিছনে লোহা, হালকা লোহা খরচ দিয়ে ব্যবহার করানো হয়েছে ত্রিপুর প্লেট বার। কিন্তু রয়েছে তিনটা হুক, বাইরে একটা এবং ভিতরে দুটা। আপনারা চাইলে অল্প বাজেটে লোহার দরজা বানাতে পারেন।